Welcome to my YouTube channel. আজকে আমরা প্রাইমারি ইন্টারভিউয়ের যে প্রস্তুতি, প্রাইমারি ইন্টারভিউ বোর্ডে প্রাথমিকের যে বইগুলি আছে সেই বইয়ের যে নামকরণের সার্থকতা, সেই নামকরণের সার্থকতা নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের কাছে, যারা যারা 2026 সালে প্রাইমারি ইন্টারভিউ বোর্ডে অর্থাৎ প্রাইমারি ইন্টারভিউ দিতে চলেছেন তাদের ক্ষেত্রে আজকের ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট। তাই আপনারা এই ক্লাসে তাড়াতাড়ি যুক্ত হন এবং যুক্ত হলে ভিডিওটিতে একটি করে অবশ্যই লাইক করে দেবেন। আজকে আমরা যে ক্লাসটি করব সেই ক্লাসটি হলো প্রাথমিকের যে বইগুলি আছে সেই বইগুলির যে সার্থকতা, সেই সার্থকতা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই ক্লাসটি খুবই খুবই ইম্পর্টেন্ট ক্লাস হতে চলেছে। তো আপনারা অবশ্যই এই ক্লাসে তাড়াতাড়ি যুক্ত হন এবং এই ভিডিওতে একটি করে অবশ্যই আপনারা লাইক করে দিবেন। এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি সংক্রান্ত যে এই ইন্টারভিউয়ে কি কি কোশ্চেন আসতে পারে বা কি কি টাইপের কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে সেগুলো নিয়ে। আজকে প্রথমে যেটা আমরা আলোচনা করব, যেটি প্রি প্রাইমারিতে একটি ইম্পর্টেন্ট বই, সেই বইটির নাম হলো মাজারু। যে বইটি একদম প্রি প্রাইমারিতে দেওয়া হয় এবং এর যে ছবি বা ইমেজ, সেই ইমেজটি দেখেন কত সুন্দর। তাহলে আমাদের কাছে এই বইয়ের যে নামের সার্থকতা সেটা আমাদের জিজ্ঞাসা করতে পারে যে এই মাজারু বইয়ের সার্থকতা কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লেখা আছে যে প্রাক প্রাথমিক শ্রেণী, এবং এই বইয়ের যে সার্থকতা, এই বইয়ের সার্থকতা নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমেই দেখেন লেখা আছে যে মাজারু বই পশ্চিমবঙ্গের প্রাক প্রাথমিক শিক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কার্যকর পাঠ্যপুস্তক। শিশুদের আনন্দ, কৌতূহল এবং সৃজনশীলতার সঙ্গে শেখার জগৎকে পরিচয় করাতে এ বইটি বাস্তবিক অর্থে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
মাজারু বইয়ের গুরুত্ব, মাজারু বইটি পড়াশোনার প্রতি ছোটদের আগ্রহ ও প্রথম অভ্যাস গড়ে তোলে। বইয়ের পিকচার, কার্টুন ও ছড়াগুলো শিশুর মনোযোগ ধরে রাখে। একটু আগে আপনাদের যে দেখালাম যে এই বইয়ের যে পিকচার সেটা দেখেন কত সুন্দর, এবং আপনাদের কাছে এই বই যদি থাকে তাহলে অবশ্যই আপনারা সেগুলো দেখলে বুঝতে পারবেন যে বইটি কত সুন্দরভাবে গড়ে তুলেছে এবং যাতে শিশুদের ক্ষেত্রে বুঝতে অনেকটাই সহজ হয়। তাই এখানে বলছে দেখেন যে বইয়ের পিকচার, তারপর যে কার্টুন ও ছড়াগুলো শিশুর মনোযোগ ধরে রাখে এবং শেখার প্রাথমিক আনন্দ জাগায়। ছড়া, গল্প, চিত্রভিত্তিক শিক্ষা বিষয়ক উপাদান শিশুর মৌলিক জ্ঞান, ভাষা ও সংখ্যা ধারণা তৈরিতে সহায়ক। এখানে আপনাদের একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, যদি এইগুলো অনেকটাই বড় করেই লেখা আছে, এগুলোকে আপনি আপনার মতো পড়ে এগুলোকে একটু ছোট করে লিখে নেবেন। এখানে যতটা সম্ভব ব্যাখ্যা করা হয়েছে, কারণ ইন্টারভিউ বোর্ডে এত বিস্তারিত আপনি বলার যে সময়, সে সময় কিন্তু পাবেন না। তাই এগুলো অনেকটাই ব্যাখ্যা করা আছে, এগুলোকে আপনি আপনার মতো করে নিজের মতো করে গুছিয়ে লিখবেন। তারপর দেখেন লেখা আছে যে উপকারিতা, শিশুরা ছবির মাধ্যমে সহজে সহজে ভাষা, অক্ষর, তারপর এই যে সংখ্যাগুলো আছে, যে অক্ষর, সংখ্যা, রং ইত্যাদি পরিচয় পায় ও তা মনে রাখতে শেখে। বিভিন্ন খেলা ও কার্যকলাপের মাধ্যমে শিখন পদ্ধতি হয়ে ওঠে আনন্দদায়ক ও বাস্তবমুখী। শিক্ষার্থীদের সামাজিক, মানসিক ও শারীরিক বিকাশও সহায়তা করে, যেমন পেন্সিল, রং ব্যবহার, কথা বলার সাহস এবং দলবদ্ধ কার্যকলাপে অংশগ্রহণ। ছাত্রছাত্রীদের বিশ্লেষণ ক্ষমতা, কল্পনা শক্তি ও সৃজনশীলতা বাড়াতে সহায়ক। সারসংক্ষেপ যদি বলা যায় তাহলে আমরা এভাবে বলতে পারি যে মাজারু শুধু একটি বই নয়, বরং শিশুরা যাতে আনন্দ ও অনুসন্ধানী মনোভাবের সঙ্গে শিক্ষা জীবন শুরু করতে পারে সে লক্ষ্যে ডিজাইন করা। পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ শিশুদের প্রাথমিক শিক্ষার ভিতকে মজবুত করতে এবং তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করতে বিশেষভাবে কার্যকর। তাহলে দেখেন আপনি পুরোটাই কিন্তু এগুলো দেখলেন, অর্থাৎ এই যে মাজারু বই, এই মাজারু বইয়ের যে পুরো যে ডিটেলস, সেই ডিটেলসটা আমরা কিন্তু এখানে তুলে ধরলাম।
আপনারা এটাকে আপনার মতো করে ছোট করে এটা অবশ্যই আপনি নিজের মতো করে তৈরি করে নেবেন। এবার আমরা যেটা ইম্পর্টেন্ট একটি বই সেটা হলো কি কুটুম কাটাম। এই কুটুম কাটাম দেখেন যে এটাও কিন্তু প্রাথমিক শ্রেণীর যে কর্মপত্র এইটা, এই বইয়ের যে ছবি দেখে আপনি বুঝতে পারছেন যে প্রাক প্রাথমিকের ক্ষেত্রে এই বইটিও খুব ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকেও কিন্তু আপনাদের প্রশ্ন করা হয় যে এই কুটুম কাটুম বইয়ের সার্থকতা কি? তাহলে দেখেন আমরা এটা বলতে পারি যে কুটুম কাটাম বইটি প্রাক প্রাথমিক স্তরে শিশুদের সূক্ষ্ম মোটর স্কিল, হাত কলম নিয়ন্ত্রণ এবং লেখার যে প্রাথমিক ধারণা গড়ে তুলতে সাহায্য করে। বিন্দু যুক্ত করা, রেখার টানা ও সহজ আঁকা আঁকির মাধ্যমে শিশুদের লেখা শেখার ভিত্তি তৈরি হয়। এই বইটি শেখাকে আনন্দদায়ক, খেলাধুলা ভিত্তিক ও ভীতিমুক্ত করে তোলে। ফলে শিশুদের সৃজনশীলতা, মনোযোগ এবং শৃঙ্খলা সব কিছুরই বিকাশ ঘটে। এটাকে আপনি আরেকটু সংক্ষেপেও বলতে পারেন। আপনারা যারা অনলাইনে আছেন তারা অবশ্যই একটি করে এই ভিডিওতে একটি লাইক করে দেবেন। তাহলে এই বইটি, তাহলে এই ক্লাস করতে আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে এবং আমরাও কিন্তু এতে অনেক আমরা যে মোটিভেশন, সেই মোটিভেশনগুলো আমরা পেয়ে থাকি। তাহলে এই যে আমাদের বই আমরা যেটা আলোচনা করব এখন, যে বইটি খুব ইম্পর্টেন্ট, সেটা হলে কি এই যে কুটুম কাটাম বই, এই বইটি নিয়ে। অর্থাৎ এই বই থেকেও কিন্তু অনেক আমাদের মানে এর যে সার্থকতা, এই বইয়ের সার্থকতা সম্পর্কে কিন্তু আমাদের অনেক জানতে চাই যে এই কুটুম কাটুম বইটির যে সার্থকতা, সেই সার্থকতা কি। তারপর এর আগে আমরা যেটা আগে আলোচনা করলাম যেটা মাজারু বই, দেখেন এখানে অনেকটাই কিন্তু আমরা ব্যাখ্যা করে তুলে ধরেছি। এগুলো আপনি আপনার মতো করে কিন্তু অবশ্যই এগুলো তৈরি করে নেবেন। তাহলে এখানে দেখেন আমাদের যে কুটুম কাটাম বইটার, এই বইটা সম্পর্কে আমরা যে প্রথম যে একটু কনসেপ্ট, সেই কনসেপ্টটা কিন্তু দেওয়া হলো। এখানে দেখেন এই বইটি শেখাকে আনন্দদায়ক, খেলাধুলা ভিত্তিক ও ভীতিমুক্ত করে তোলে। ফলে শিশুদের সৃজনশীলতা, মনোযোগ এবং শৃঙ্খলা সব কিছুরই বিকাশ ঘটে। এটাকে আমরা আরেকটু সংক্ষেপে অর্থাৎ 3-4 লাইনে যদি আমরা বলতে চাই, তাহলে এটাকে আমরা বলতে পারি যে কুটুম কাটুম বই শিশুর লেখার হাত তৈরি করে, বিন্দুরেখার মাধ্যমে তাদের মোটর স্কিল, পর্যবেক্ষণ ক্ষমতা এবং সৃজনশীলতা বৃদ্ধি পায়। খেলাধুলার মতো করে শেখানো হয় বলে তারা শেখার প্রতি আগ্রহ হয়। প্রাক প্রাথমিক স্তরে এটি খুবই কার্যকর একটি ভিত্তিমূলক বই। এটা যদি আমরা পয়েন্ট আকারে বোর্ডে বলতে চাই তাহলে আমরা এভাবে বলতে পারি যে শিশু যে লেখার হাত তৈরি করে, বিন্দু রেখা আঁকাআঁকির মাধ্যমে মোটর স্কিল উন্নতি করে। তারপর 3 নম্বর পয়েন্ট, শেখাকে আনন্দদায়ক করে তোলে। 4 নম্বর, সৃজনশীলতা ও মনোযোগ বাড়ায়। 5 নম্বর, প্রাইমারি আমার বই নাম। তারপর 5 নম্বর যে কোয়েশ্চেন, তাহলে এখানে দেখেন আমরা যে কুটুম কাটাম এই বইয়ের যে কিভাবে আমরা অ্যান্সারগুলো দিতে পারি সেগুলো কিন্তু এখানে আলোচনা করলাম। এখানে দেখেন আপনি তিনভাবেই দিতে পারেন, যে প্রথম এক নাম্বার, তারপর দেখেন এটা যদি আপনারা সংক্ষেপে বলতে চান তাহলে সংক্ষেপে, এবং এটাকে যদি আপনি পয়েন্ট আকারে বলতে চান তাহলে এখানে কিন্তু পয়েন্ট আকার আপনি বলতে পারেন যে এই বইয়ের যে নামে সার্থকতা, সে সার্থকতা কি রয়েছে। তারপর আমরা যে কোশ্চেনটি আলোচনা করব সেটি হলো, দেখেন এখানে দেখেন এইটা দেখেন যে প্রাইমারিতে অর্থাৎ আমার বই এই নামকরণটি শিশুকেন্দ্রিক শিক্ষার ধারণাকে শক্তিশালী করে। এই বইটি শিশু নিজের সম্পদ হিসাবে অনুভব করায়, ফলে শিশুরা বইয়ের প্রতি আন্তরিকতা, দায়িত্ববোধ ও আগ্রহ অনুভব করে এবং শেখার সঙ্গে একটি ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়। এটি শিক্ষণকে আরও আনন্দময় ও আত্মবিশ্বাসী করে তোলে। অর্থাৎ আমার বইটি যদি আপনি নিজের মতো করে আরেকটু ছোট করে বলতে পারেন যে আমার বই যে এই যে নামটি শিশু কেন্দ্রিক বলে, এতে শিশুর পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ে, বইয়ের সঙ্গে মানসিক সংযোগ তৈরি হয় এবং চাইল্ড সেন্ট্রিক লার্নিং ধারণা বাস্তবায়িত হয়। এটিকে যদি আমার বইটাকে যদি পয়েন্ট আকারে বলতে চান তাহলে আপনি এভাবে বলতে পারেন যে শিশুকেন্দ্রিক শিক্ষা বাস্তবায়ন করা, বইকে শিশুর যে নিজের সম্পদ হিসাবে অনুভব করায়। 3 নম্বর যে পড়াশোনার প্রতি আগ্রহ ও দায়িত্ববোধ বাড়ায়। 4 নম্বর যে সংযোগ তৈরি করে এবং 5 নম্বর শেখাকে আনন্দদায়ক ও ভিত্ত করে, ক্লাসে যাওয়ার আগে শক্ত ভিত্তি তৈরি করে। এবার দেখেন তারপরে যে কোশ্চেনটি, যে ইন্টারভিউতে যদি প্রশ্ন করা হয় প্রথম ও দ্বিতীয় শ্রেণীর আমার বই এই নামকরণের তাৎপর্য কি, তাহলে এর আমরা অ্যান্সারটা আমরা দিতে পারি যে রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ কেন সহজ পাঠ নামে নামকরণ।